জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করব ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। কেবিসিএস কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনা সংস্থার পক্ষ থেকে আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যে ভক্তরা মাতাজিরা 2025 সালে আবার একটা একাদশী চলে এসছে। এই একাদশীটা কি? এটা হলো মাঘ মাসের কৃষ্ণপক্ষী একাদশী, যার নাম ষটতিলা নামে প্রসিদ্ধ। তাই এই একাদশীর মাহাত্ম্য কী, বা এই একাদশীটা ভগবান শ্রীকৃষ্ণের প্রীতিবিধানের জন্য, ভগবান শ্রীকৃষ্ণের সংসার জীবনে খুব সহজে কৃপা পাওয়ার জন্য আপনারা কিভাবে করবেন, তাই আজকে এই ভিডিওতে জানতে পারবেন যে এই যে মাঘ মাসের আপনার কৃষ্ণপক্ষী একাদশী ষটতিলা একদম সংকল্প থেকে শুরু করে পারনা পর্যন্ত আপনি কি কি বর্জন করতে হবে, কি কি আপনি গ্রহণ করতে পারবেন এবং কি নিয়ম মেনে, বা একাদশী sankalpo mantra কি, সংকল্প কখন করবেন এবং একাদশীর দিন সারাদিন আপনি ভগবানের উদ্দেশ্যে কি কি করতে হবে, বা parana mantra কি, এবং সারা বিশ্বের যে পারনার সঠিক সময়সূচি কি, আজকে এই ভিডিওতে জানতে পারবেন। এবং এই একাদশীটা কবে হবে ভক্তরা মাতাজিরা? এটা হবে 2025-এর জানুয়ারি মাসের 25 তারিখ। সারা পৃথিবীতে একই দিন একাদশী। এটা আপনারা শনিবার পড়েছে, তাই আপনারা নিষ্ঠার সাথে পরিবারের সবাই মিলে, ছোট বড় এবং আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবাই মিলে আনন্দ সহকারে, যেহেতু এখন একটা শীতের আমেজ চলছে, তাই আপনারা আনন্দ সহকারে অন্যান্য আপনারা যে সামাজিক অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান যে আনন্দ সহকারে আপনারা উদযাপন করেন, তার চেয়েও অধিক আনন্দ সহকারে এই মাঘ মাসের কৃষ্ণপক্ষী একাদশী ষটতিলা আপনারা আগামী 25শে জানুয়ারি শনিবার পালন করুন নিষ্ঠার সাথে। তাই ইতিমধ্যে যারা আমাদের এই কৃষ্ণকথা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর আপনারা কৃপা সংগ্রহ করতে পারবেন। আর যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন, সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি পৃথিবীর যেখানেই থাকুন, আপনি ঘরে বসে এই স্মার্টফোনের মাধ্যমে আপনি সনাতন ধর্মের এবং একাদশী বিষয়ক সমস্ত ত্রুটিনাটি এবং আপনার মনের কোনো প্রশ্ন থাকলে সেগুলো আমাদেরকে কমেন্ট বক্সে লিখে পরের দিনে আপনার ভিডিও নিয়ে আসবে, সেগুলো ঘরে বসে নিষ্ঠার সাথে শ্রবণ করতে পারবেন। তাই এখন আসি মূল পর্বে। এই যে shat tila ekadashi আপনি কিভাবে করবেন ভক্তরা মাতাজিরা? আজকে দেখেন শাস্ত্রে কি বলেছে যে সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত হলো এই একাদশী ব্রত। 8 থেকে 80 সবার করা উচিত একাদশী। এবং এই একাদশীটা কী করবেন আপনারা?
হ্যাঁ, দশমী দিন আপনারা একটু তাড়াতাড়ি রাতে খাবার গ্রহণ করে দন্ত ব্রাশ করে শুয়ে পড়বেন। দন্ত ব্রাশ এই জন্যই করবেন যে আপনি তো একাদশীর আগের দিন পঞ্চশস্য আহার গ্রহণ করবেন, তাই দাঁতের কোনায় যদি কোনো পঞ্চশস্যের কোনা লেগে থাকে তাহলে কী হবে, আপনার একাদশী ভঙ্গ হয়ে যাবে। তাই আপনি তাড়াতাড়ি দশমী দিন রাতে খাবার গ্রহণ করে আপনি দন্ত ব্রাশ করে শুয়ে পড়বেন। পরের দিন ভোরবেলা উঠবেন। ভোরবেলা কখন? ব্রাহ্ম মুহূর্তে। এমনি দেখেন মাঘ মাস চলছে, মাঘ মাসের মাহাত্ম্য আছে প্রাতঃস্নান। তাই ব্রাহ্ম মুহূর্ত কখন? সূর্য ওঠার 1 ঘন্টা 36 মিনিট পূর্বে, মানে ওই 3:30 থেকে 4টের মধ্যে। সে সময় যদি আপনারা কেউ শীতের জন্য একটু না উঠতে পারেন, তো ভগবান শ্রীকৃষ্ণ আরও ছাড় দিয়েছে মাঘ মাসে সূর্য উদয়কাল পর্যন্ত, মানে 6টার মধ্যেই আপনি স্নান করে, হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে নতুন বস্ত্র বা পরিষ্কার বস্ত্র পরিধান করে মঙ্গল আরতি করবেন। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীকে বিভিন্ন কিছু দিয়ে অর্চন করবেন, সুগন্ধি ফুল ফল, হ্যাঁ, এবং ভগবান শ্রীকৃষ্ণের চরণে একাদশী দিন বেশি বেশি করে তুলসীপত্র দেবেন, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ আপনার প্রতি সুপ্রসন্ন হবে। তাই ভক্ত মাতাজিরা তারপরে কি করবেন? অধিক মালা জপবেন। যারা একাদশী দিন মনে করেন এমনি দিন আপনি 2 মালা 4 মালা 8 মালা জপেন, চেষ্টা করবেন একাদশী দিন আপনি ডবল মালা জপবেন। কারণ কি, ভগবান শ্রীকৃষ্ণের প্রীতি সাধনের জন্য আপনার এই একাদশী দিন নিত্য কর্মগুলো একটু কম করে আপনি সাধুসঙ্গ করবেন, বৈষ্ণব সঙ্গ করবেন। আপনার পাশাপাশি যদি ইস্কন মন্দির বা কৃষ্ণ মন্দির, রাধাকৃষ্ণের মন্দির থাকে, সেখানে যাবেন, ভক্ত সমাগম করবেন এবং এই মালার মাধ্যমে কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন, hare krishna hare krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই 16 নাম 32 অক্ষর মুক্তির পথ, এটা একাদশী দিন বেশি বেশি করে করবেন। আর সংকল্প কখন করবেন? অনেকে আমাদেরকে প্রশ্ন করেন, একাদশীর আগের দিনও সংকল্প করা যায় রাতে আপনি শোয়ার আগে, বা আপনি ভোরবেলা ব্রাহ্ম মুহূর্তে স্নান করার পরে আপনি সংকল্প করতে পারেন। sankalpo mantra হলে আমরা স্ক্রিনে দিয়ে দেবো, তাও বলে দিচ্ছি। একাদশাং নিরহং স্থিতাং অহম অপরিহরণী বুষ্কামি পুনরিষ্কাক্ষ শরণাং মে ভবাচ্যুত। এটা একাদশী sankalpo mantra. এবার অনেকেই আছেন হয়তো সংস্কৃত বা মন্ত্র মনে রাখতে পারেন না, তারা কি করবেন? শাস্ত্রে বলেছে যারা মন্ত্র বলতে পারে না তারা পঞ্চতত্ত্ব এবং মহামন্ত্র বলে আপনারা একাদশী সংকল্প করতে পারেন। জয় শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ, hare krishna hare krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই পঞ্চতত্ত্ব মহামন্ত্র বলে আপনি সংকল্প করবেন, তারপরে ব্রাহ্ম মুহূর্তে স্নান করবেন। এবার অনেকেই আছেন যে মাঘ মাস প্রাতকাল আপনি যদি পারেন আপনার গঙ্গা যমুনা বিভিন্ন নদীতে স্নান করতে পারলে ভালো, বা আপনার বাড়ির আশেপাশে যদি পরিষ্কার জলাশয় পুকুর থাকে সেখানে স্নান করবেন। যদি সেখানে এই শীতের প্রকোপে কারো স্নান করতে অসুবিধা হয়, তাহলে আপনার নিয়মিত যে স্নানাগার আছে সেখানে দেখবেন অনেকের বাথরুমে এখন গিজার থাকে বা হিটার থাকে, তাই আপনি উষ্ণ কুসুম কুসুম গরম জলেও আপনি স্নান করতে পারেন।
স্নান করবেন। এবং মাঘ মাসে যেহেতু কি স্নান করে প্রতি পদে পদে আপনি অশ্বমেধ যজ্ঞের ফল সঞ্চয় করতে পারবেন, তার মধ্যে আবার বোনাস এই ভগবান শ্রীকৃষ্ণের shat tila ekadashi ভক্তরা মাতাজিরা। তারপরে কি করবেন, আপনি srimad bhagavad gita বেশি করে অধ্যয়ন করবেন, হ্যাঁ, ভাগবতম অধ্যয়ন করবেন, শ্রীকৃষ্ণ চৈতন্য চরিতামৃত অধ্যয়ন করবেন। ভগবান শ্রীকৃষ্ণের একটা লীলা পুরুষোত্তম বই আছে, আমাদের ইস্কনে পাওয়া যায়, ভগবান শ্রীকৃষ্ণের 90টা লীলা সেই বইয়ে বিদ্যমান আছে, সেটা আপনি অধ্যয়ন করবেন। তারপরে আপনি কি করবেন, বাড়িতে আপনার সম্ভব হলে আপনি এই একাদশীর মাহাত্ম্যটা আপনার আশেপাশে বন্ধুবান্ধব বা কোনো শুদ্ধ ভক্ত বা বৈষ্ণব দ্বারা আপনি ভাগবত পাঠ করতে পারেন একাদশী দিন। হরিবাসরের দিন যদি আপনার বাড়িটাকে ভগবত ধামে রূপান্তরিত করতে চান, তাহলে সুন্দর সুযোগ হলো ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী srimad bhagavad gita পাঠের ব্যবস্থা করা ভক্তরা মাতাজিরা। তারপরে কি করবেন, যারা আমিষ আহার গ্রহণ করেন, অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে প্রভু আমরা তো আপনাদের মতো এত নিয়ম মানতে পারি না, তাই একাদশী করতে পারবো না। তাই ভগবান শ্রীকৃষ্ণ কত ছাড় দিয়েছে যে যারা আমিষ আহার গ্রহণ করেন তারা একাদশীর আগের দিন, একাদশী দিন এবং একাদশীর পরের দিন 3 দিন নিরামিষ আহার গ্রহণ করে এই shat tila ekadashi ব্রত খুব সুন্দরভাবে আপনারা পালন করতে পারবেন। তারপরে কি করবেন, একাদশী দিন শাস্ত্রে আছে পঞ্চশস্য আহার নিষেধ। পঞ্চশস্য কি আমরা স্ক্রিনে দিয়ে দেবো, তাও বলে দিচ্ছি। ধান জাতীয় যত উপাদান আছে, গম জাতীয় যত উপাদান আছে, রবি শস্য মানে সমস্ত প্রকার ডাল জাতীয় উপাদান এগুলো বর্জন। তারপর আপনার সরিষার তেল, সয়াবিন তেল, হ্যাঁ, তিল তেল, সমস্ত কিছু বন্ধ ভক্তরা মাতাজিরা। তাহলে আপনি কি করবেন, এবং আরও আছে যব, ভুট্টা, হ্যাঁ, এগুলো বর্জন। তাহলে আপনি শাস্ত্রে আছে একাদশীটা তিনভাবে করা যায়, নির্জলা করতে পারেন, সজলা করতে পারেন, সফলা করতে পারেন। তাই আমরা যেহেতু সংসারী মানুষ, আমরা কিছু অনুকল্প প্রসাদ গ্রহণ করি একাদশীগুলো পালন করে থাকি। তাই অনুকল্প প্রসাদ কি, আপনি সমস্ত প্রকার ফল ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করে আপনি সেটা সারাদিন গ্রহণ করতে পারেন। সাবু কলা দিয়ে মেখে খেতে পারেন, সাবুর ভুনা, সাবুর পাঁপড়, সাবুর পায়েস, সাবু দিয়ে বিভিন্ন, বা আলু দিয়ে আপনি এই শশা দিয়ে আপনি কাবলি করে খেতে পারেন, বা আপনি বিভিন্ন রকম সবজি দিয়ে ঘি অথবা সানফ্লাওয়ার তেল দিয়ে রন্ধন করে সেটা ভগবানকে নিবেদন করে আপনি গ্রহণ করতে পারেন। এগুলো হলো অনুকল্প প্রসাদ। তারপরে একাদশী দিন কী হবে, আপনাকে দ্রুতক্রীড়া, তাস, পাশা, জুয়া সমস্ত এগুলো বর্জন করতে হবে এবং সমস্ত প্রকার নেশা জাতীয় দ্রব্য আপনাকে বর্জন করতে হবে। চা, বিড়ি, পান, গুটখা, খৈনি, মদ, সমস্ত প্রকার নেশা এগুলো আপনারা একাদশী দিন অন্তত ভক্তরা মাতাজিরা বর্জন করবেন। আমরা জানি যে সমাজে অনেকে নেশার সাথে জড়িত থাকেন, কিন্তু একটা দিন আপনি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা পাওয়ার জন্য এগুলো বর্জন করবেন। শাস্ত্রে আছে কি যে একাদশী দিন ক্ষৌরকর্ম নিষেধ, চুল, দাড়ি, নখ কাটা, রক্তপাত নিষিদ্ধ। তাহলে কি হয়, যদি রক্তপাত হয় তাহলে একাদশী ভঙ্গ হয়ে যায়। একাদশী দিন সকালে ব্রাশ করাও নিষেধ। অনেকে আছে ব্রাশ করতে গেলে কি হয়, রক্তপাত হয়। তাই আপনি যে টুথপেস্ট প্রতিদিন ইউজ করেন সেটা হাতে নিয়ে আপনি হাতে ব্রাশ করতে পারেন, কোনো ব্রাশ দিয়ে করবেন না, তাহলে রক্তপাত হতে পারে।
তারপর আর কি, আপনি এইসব বন্ধ করে, হ্যাঁ, পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষা, শ্রীসঙ্গ, ক্রোধ, প্রজল্প সব কিছু বর্জন করবেন। তারপরে নিয়ম নিষ্ঠাকারে এই মাঘ মাসের ভগবান শ্রীকৃষ্ণের এই কৃষ্ণপক্ষী একাদশী ষটতিলা নিষ্ঠার সাথে পালন করুন। বাড়িতে যদি আপনার একাদশী করতে অসুবিধা হয় তাহলে আপনার নিকটস্থ ইস্কন মন্দির থাকলে বা কৃষ্ণ মন্দির থাকলে সেখানে আপনি সংযুক্ত হবেন। সেখানে সামান্য অর্থের বিনিময়ে আপনি অনুকল্প প্রসাদ গ্রহণ করে সারাদিন থেকে বিভিন্ন বৈষ্ণব সাধুদের সঙ্গ নিয়ে এবং হরিনাম বেশি বেশি জপ করে ভগবান শ্রীকৃষ্ণের ধামে থেকে আপনি একাদশী ব্রত পালন করবেন ভক্তরা মাতাজিরা। তাই আপনারা তো অনেকে একাদশী করছেন, আমাদেরকে কমেন্ট করছেন, আমরা সেটা থেকে বুঝতে পেরেছি। আজকে দেখেন পৃথিবীতে যদি আমরা ভগবান শ্রীকৃষ্ণের কৃপা পেতে চাই, যদি আমরা সংসার জীবনে ভালো থাকতে চাই, যদি এই হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আমরা যদি শুধু সমস্ত এই যে 12 মাসে 24টা একাদশী এবং 32 মাস পর পর যে পুরুষোত্তম মাস আছে দুটো একাদশী অধিক হয়, সেই একাদশীগুলো যদি আমরা নিষ্ঠা সহকারে করি তাও আমরা ভগবান শ্রীকৃষ্ণের অনেক কৃপা সঞ্চয় করতে পারবো। যে কৃপা সঞ্চয়ের ফলে আমরা এই জগৎ সংসারে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে নিয়ে আমরা ভালো থাকতে পারবো ভক্তারা মাতাজিরা। আর এই ষটতিলা একাদশীটার নাম কেন হলো? ছটা তিলের মাহাত্ম্য আছে। এই এক ষটতিলা একাদশী দিন আপনি আপনার শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণব বা আপনার চোখে যাকে শুদ্ধ মনে হবে, ভাগবত পাঠক হতে পারে, গীতা প্রচারক হতে পারে, ধর্ম প্রচারক হতে পারে, তাদেরকে আপনি যথাসম্ভব তিল, বস্ত্র, কলস, ছত্র, তারপরে আপনার অর্থ, স্বর্ণ, যেটা আপনার সম্ভব হয় সেটা কিঞ্চিত পরিমাণ দান করতে পারেন। কারণ হরিবাসরের দিন আপনি অনেক ফলও দান করতে পারেন শুদ্ধ বৈষ্ণবকে। তাহলে কী হবে, আপনি ভগবান শ্রীকৃষ্ণ আরও কৃপা পেয়ে পাবেন। কারণ এই যে ষটতিলা নামটা, ছটা তিলের মাহাত্ম্য আছে। এই একাদশী দিন আপনি তিল দান করতে পারেন, তিল নিজে ভোজন করতে পারেন, তিল তেল শরীরে মাখতে পারেন, তিল জলে ভিসিয়ে আপনি স্নান করতে পারেন, তিল দিয়ে তর্পণ করতে পারেন এবং তিল আপনি শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে দান করবেন। এই ছটা মাহাত্ম্য আছে ভক্তরা মাতাজিরা। এবং তিল আপনার শরীরে ধারণ করতে পারেন, যার কারণেই এই একাদশীর নাম হয়েছে ষটতিলা ভক্তরা মাতাজিরা। তাই আপনার নিষ্ঠার সাথে একদম পরে আপনারা কি করবেন, পরের দিন অনেকেই আছে যে সারাদিন আপনারা একাদশী খুব নিষ্ঠার সাথে পালন করলেন, কিন্তু পরের দিন অনেকে পারনা করে না। পারনা না করলে কি হয়, একাদশীর আপনি 100% ফল সঞ্চয় করতে পারবেন না। একাদশী দিন শাস্ত্রে আছে আপনার দিনে কিন্তু কেউ ঘুমাবেন না। বিশেষ করে গর্ভবতী মায়েরা কি করবেন, আপনারা একাদশী যদি করতে না পারেন, একাদশী দিন আপনারা ভগবানের স্তবস্তুতি করবেন, বসে থাকবেন সোজা হয়ে, হ্যাঁ, আপনার যেভাবে সুবিধা হয় মাতাজি। আর রাত্রি জাগরণ করতে পারলে খুব ভালো, তাই সেটা সবার পক্ষে সম্ভব হয় না, কিন্তু একাদশীর পরের দিন অবশ্যই পারনা করবেন। আর এই ষটতিলা একাদশীর পারনা কিন্তু অনেক টাইম আছে। আমরা অন্যান্য একাদশীতে দেখেছি কি পারনার টাইমটা একটু কম থাকে, আমাদের সকালবেলা একটু তাড়াহুড়ো লেগে যায়। তাই আপনারা কি করবেন, পরের দিন আর প্রায় আপনার 6:30 থেকে আপনার 10টা পর্যন্ত এই পারণার সময় আছে। তাই আপনি কিছু পঞ্চশস্য দিয়ে, যেমন চিরা, খই, দই, মিষ্টি ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন দিয়ে নির্দিষ্ট সময়ের মধ্যে পৃথিবীর যে যেখানে আছেন আমরা একাদশীর পারণার সময় দিয়ে দেবো। আপনি অবশ্যই এই পঞ্চশস্য দিয়ে পারণা করবেন। পারণা না করলে কি হয়, আপনি যে সংকল্প করে একাদশী শুরু করলেন, পারণা না করলে আপনার ব্রত ভঙ্গ হবে না ভক্তরা মাতাজিরা। এবং আপনারা সবাই নিষ্ঠার সাথে এই ভগবান শ্রীকৃষ্ণের সহজে কৃপা পাওয়ার জন্য এই একাদশী ব্রতটা করুন। তাই সবাই পরিশেষে আপনারা দেখে নিন sankalpo mantra, parana mantra, কী কী বর্জন, কী কী গ্রহণ এবং সারা বিশ্বের পারণার সময়সূচি। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কিছু জানার হলে আমাদের কমেন্ট বক্সে লিখবেন। আর আজকের ভিডিওটা আপনি সবার মধ্যে একটু শেয়ার করে দিন, তাহলে আপনার মাধ্যমে আপনার প্রিয়জন বন্ধুবান্ধব সবাই জানতে পারবে যে মাঘ মাসের এই কৃষ্ণপক্ষী আর shat tila ekadashi শুরু থেকে শেষ পর্যন্ত কী কী নিয়ম মেনে করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরিশেষে চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। আর পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। একাদশীর sankalpo mantra: একাদশ্যাং নিরাহং স্থিতা অহম অপরে হননি ভুষ্কামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি একাদশীতে উপবাসপূর্বক পরদিন আহার করব, আপনি মদীয় শরণাস্থ হন। এটা একাদশী sankalpo mantra আপনার বলে একাদশী শুরু করবেন। একাদশীতে যা যা গ্রহণ করতে পারবেন ভক্তরা মাতাজিরা: আপেল, আঙুর, আম, কাঁঠাল, জাম, লিচু, আখ, আমড়া, নারকেল, কমলা, মৌসুমি লেবু, বাঙ্গি, নাশপাতি, লেবু, গোল আলু, মিষ্টি আলু, চাল কুমড়া, পেঁপে, ফুলকপি, দুধ, ঘি, সূর্যমুখী তেল, কাঁচা হলুদ, আদা, মরিচ, লবণ। এগুলো অনুকূল প্রসাদের সাথে মিশিয়ে ভগবানকে নিবেদন করে আপনারা একাদশী দিন অবশ্যই গ্রহণ করতে পারবেন। একাদশীতে নিষিদ্ধ পঞ্চরবিশস্য, যেগুলো আপনারা বর্জন করবেন একাদশীর দিন। ১ নম্বরে ধান জাতীয় চাল, মুড়ি, চিরা, সুজি, পায়েস, খিচুড়ি প্রভৃতি। ২ নম্বরে গম জাতীয় আটা, ময়দা, হরলিক্স, মিষ্টি, রুটি, বিস্কুট প্রভৃতি। ৩ নম্বরে যব, ভুট্টা জাতীয় ছাতু, খই, রুটি প্রভৃতি। মানে চাল, গম এবং যব, ভুট্টা জাতীয় যত উপাদান আছে একাদশীতে সমস্ত নিষিদ্ধ। একাদশীতে নিষিদ্ধ পঞ্চরবিশস্য ৪ নম্বরে ডাল জাতীয় মুগ, মাসকলাই, খেসারি, মসুর, ছোলা, বরবটি, সিম, মটরশুঁটি সমস্ত ডাল নিষিদ্ধ। তৈল জাতীয় সরিষা তেল, সয়াবিন তেল প্রভৃতি নিষিদ্ধ। শাস্ত্রে সুন্দর করে লেখা আছে সেমা চালও শাস্ত্রে নিষিদ্ধ। ভক্তরা মাতাজিরা, আপনারা একাদশী দিন এই সমস্ত উপাদান অবশ্যই গ্রহণ করবেন না।
একাদশীতে নিষিদ্ধ কর্ম, যে কর্ম আপনারা একাদশী দিন একদম করবেন না। ক্ষৌরকর্ম, চুল দাড়ি নখ কাটা রক্তপাত নিষিদ্ধ। পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, স্ত্রী সঙ্গ, ক্রোধ, শত্রুতা, পরধন হরণ নিষেধ। শ্রাদ্ধ অনুষ্ঠানও নিষেধ। শাস্ত্রে সুন্দর করে লেখা আছে, একাদশীতে যদি কারো শ্রাদ্ধের অনুষ্ঠানে তিথি পড়ে আপনারা একদম শ্রাদ্ধ অনুষ্ঠান করবেন না। একাদশীর parana mantra, যে মন্ত্র বলে একাদশীর পরের দিন পারণা করতে হয়, অজ্ঞানাতিমিরাঞ্জস্য ব্রতেনান কেশব প্রসিদ সমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদুভব। এই একাদশীর পারণ মন্ত্র বলে আপনারা অবশ্যই প্রত্যেকটা একাদশীর নির্দিষ্ট সময়ে আপনারা ভক্তরা মাতাজিরা পারণা করবেন, তবে ভগবানের কৃপা আপনারা সঞ্চয় করতে। shat tila ekadashi পারণার সময়সূচি 26শে জানুয়ারি 2025 রবিবার, মায়াপুর 6টা 18 থেকে 9টা 58 পর্যন্ত, ইম্ফল 5টা 58 থেকে 9টা 37 পর্যন্ত, গুয়াহাটি 6টা 9 থেকে 9টা 47 পর্যন্ত, কলকাতা 6টা 18 থেকে 9টা 58 পর্যন্ত, বাংলাদেশ 6টা 48 থেকে 10টা 28 পর্যন্ত, ভুবনেশ্বর 6টা 24 থেকে 10টা 7 পর্যন্ত, পাটনা 6টা 35 থেকে 10টা 13 পর্যন্ত। ভক্তরা মাতাজিরা আপনারা অবশ্যই পৃথিবীর যে যেখানে আছেন পঞ্চশস্য দিয়ে এই পারণার সময় পারণা করবেন। shat tila ekadashi পারণার সময়সূচি 26শে জানুয়ারি 2025 রবিবার, কাঠমান্ডু 6টা 53 থেকে 10টা 28 পর্যন্ত, চেন্নাই 6টা 35 থেকে 10টা 26 পর্যন্ত, নাগপুর 6টা 52 থেকে 10টা 34 পর্যন্ত, বৃন্দাবন 7টা 5 থেকে 10টা 44 পর্যন্ত, দিল্লি 7টা 12 থেকে 10টা 46 পর্যন্ত, হায়দ্রাবাদ 6টা 49 থেকে 10টা 35 পর্যন্ত। এই shat tila ekadashi পারণার সময়সূচি সঠিক চান্দ্র ও বৈষ্ণব পঞ্জিকা মতে। shat tila ekadashi পারণার সময়সূচি 26 জানুয়ারি 2025 রবিবার, ত্রিবান্দ্রম 6টা 42 থেকে 10টা 37 পর্যন্ত, কলম্বো 6টা 28 থেকে 10টা 25 পর্যন্ত, বেঙ্গালুর 6টা 46 থেকে 10টা 36 পর্যন্ত, মুম্বাই 7টা 14 থেকে 10টা 58 পর্যন্ত, আহমেদাবাদ 7টা 21 থেকে 11টা 1 পর্যন্ত, উধমপুর 7টা 28 থেকে 10টা 57 পর্যন্ত। ভক্তরা মাতাজিরা এই একাদশীর অনেক সময় আছে পারণা, তাই আপনারা পৃথিবীর যে যেখানেই আছেন, এটা ভারতবর্ষের সময়সূচি, আপনারা আন্তর্জাতিক সময়ের সাথে মিলিয়ে অবশ্যই এই রবিবার 26শে জানুয়ারি 2025 আপনারা এই একাদশীর পারণা শাস্ত্রীয় মতে সঠিকভাবে অবশ্যই পালন করবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কেবিসিএস কৃষ্ণ ভাবনা কৃষ্ণ সংস্থার পক্ষ থেকে আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা সবাইকে জানাচ্ছি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর আপনাদের আশীর্বাদ গ্রহণ করুন। সর্বদা hare krishna মহামন্ত্র জপ করুন, সংসার জীবনে সুখে থাকুন। এই কষ্টসাধ্য মানব জীবনের একমাত্র সুখের রাস্তা হচ্ছে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা আপনারা সংযুক্ত করে আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, ঘরে বসেই সব কিছু জানতে পারবেন ভক্তরা মাতাজিরা।
তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সংস্থার পক্ষ থেকে আমি আপনাদেরকে আরও জানাচ্ছি, মালার মাধ্যমে জপ করুন, দেহ মন সব শুদ্ধ হয়ে যাবে ভক্তরা মাতাজিরা। এবং আপনি যাতে এই জগতে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করে যাতে মৃত্যুর পরে ভগবান শ্রীকৃষ্ণের অপাকৃত লীলায় অংশগ্রহণ করে আরও অপাকৃত সেবা আস্বাদন করবেন। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সবসময় আপনার হৃদয় জাগ্রত রেখে এই যে কষ্টসাধ্য মানব জীবন আমরা পেয়েছি, এই জীবনকে যদি আমরা সার্থক করতে চাই তো অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর সেবায় ব্রত হয়ে আপনি পৃথিবীর যেখানেই থাকুন আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনি সবসময় এই krishna katha sujit naha channel থেকে আপনি সবসময় অপাকৃত ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন মাহাত্ম্য লীলা এবং যখন যেটা আমাদের সনাতন ধর্মশাস্ত্রীয় মতো হচ্ছে সেগুলো সব শ্রবণ করতে পারবেন। Hare krishna.